অন্তর্বর্তী সরকারও হাসিনার মতো নানাভাবে ন্যারেটিভ তৈরি করছে, বলছেন রিজভী। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দাবিতে বিকেলে শাহবাগে গণজামায়াতের ডাক দিলেন হাসনাত আবদুল্লাহ। জানাবো দলগুলো চাইলে বা আদালতের রায়ে নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগ, বললেন আইন উপদেষ্টা। অপারেশন বুনয়ানুম মারসুস, পাকিস্তানি অভিযানের অর্থ কি? এবং সর্বশেষ জানাবো চালের দাম আরও কমেছে, ডিম সবজির বাজার চড়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারও হাসিনার মতো নানাভাবে ন্যারেটিভ তৈরি করছে, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, পনেরো থেকে ষোলো বছর আগে গুম হওয়া সুমনের বাসায় অন্তর্বর্তীকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালাচ্ছে, অথচ হত্যা মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি এয়ারপোর্ট দিয়ে পালাচ্ছে, সেদিকে তাদের দৃষ্টি নেই। সরকার প্রকারান্তরে কোনো না কোনোভাবে প্রকৃত ফ্যাসিস্টদেরকে, প্রকৃত স্বৈরাচারদেরকে পুনর্বাসন করছেন কিনা, এটা কিন্তু জনগণের মধ্যে সংশয় দেখা যেতেই পারে, প্রশ্ন দেখা যেতেই পারে। এই ধরনের সংশয় কিন্তু তৈরি হয়েছে। রিজভী বলেন, একটা দায়িত্বশীল নির্বাচিত সরকার থাকলে তাদের জনগণের কাছে জবাবদিহি থাকে। Sheikh Hasina সেটি ছিল না। তার উদ্দেশ্য ছিল তোরা যে যাই বলিস আমি আমার ক্ষমতা ছাড়ছি না, যার ফলে Sheikh Hasina একটার পর একটা ন্যারেটিভ তৈরি করত, কারণ তিনি আজীবন ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। তিনি গণতন্ত্র মানেননি, তিনি গণতন্ত্রের চর্চা, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, এগুলো কোনো কিছুই তার কাছে কোনো ধর্তব্যের বিষয় ছিল না। অপপ্রচার করে নাশকতার কথা বলে, জঙ্গির কথা বলে এই কাজগুলো করেছে Sheikh Hasina. এখনো কিন্তু নানাভাবে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, তাহলে তো একইভাবে শেখ হাসিনারই পুনরাবৃত্তি হচ্ছে। BNP র এই সিনিয়র নেতা বলেন, আজকে যদি নির্বাচিত সরকার থাকতো তাহলে শাকসবজির দাম, মুরগির দাম যে বৃদ্ধি পেয়েছে, যার জন্য জনগণ তাদের কাছে জবাবদিহিতা চাইল, কিন্তু এই সরকারের তো কোনো দায়বদ্ধতা নেই। তারা শুধু বলছে আগের সংস্কার হোক, তারপরে নির্বাচন। তিনি বলেন, গতকাল রাজধানীর আদাবর এলাকায় সারা রাত বিদ্যুৎ ছিল না, এর জন্য আমরা কাকে বলবো? নির্বাচিত সরকার থাকলে স্থানীয় সংসদ সদস্য, মেয়র যারা থাকেন তাদের মধ্যে একটা দায়বদ্ধতা থাকে, ভবিষ্যতে ভোটের আশায় তারা ভালো কাজ করার চেষ্টা করে। এই সরকারের তো কোনো দায়বদ্ধতা নেই। রিজভী বলেন, খুনের আসামির সাবেক রাষ্ট্রপতি উনি চলে গেলেন, নানা কথা আমরা নানা দিক থেকে শুনতে পাচ্ছি। BNP কোনো কথা বললেই নানা ধরনের অভিযোগ করা হয়। BNP তো গণতন্ত্রের প্রশ্নে বরাবরই আপোষহীন, যার কারণে BNP র হাজার হাজার নেতাকর্মীরা রাস্তায় মার খেয়েছে, গুম হয়েছে, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। বিগত ফ্যাসিস্ট সরকারের পনেরো থেকে ষোলো বছর রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে তাদের মুখোমুখি দাঁড়িয়েছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে।
অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করতে গড়িমসি করেছে অভিযোগ করে BNP সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকার যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে গড়িমসি করছে, এটাই হচ্ছে জনগণের সংশয়ের সবচেয়ে বড় কারণ। এটা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে, যার কারণে আমরা এই পরিস্থিতি এবং পরিণতিগুলো দেখছি যে সাবেক রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি চলে যাচ্ছেন এয়ারপোর্ট দিয়ে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কিছু জানে না, অথচ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে গুম হয়েছে যারা, তার মধ্যে উল্লেখযোগ্য একটি নাম হচ্ছে সুমন। তার বোন সানজিদা তুলি দুই হাজার চোদ্দ সাল থেকে মায়ের ডাক নামে একটি সংগঠন করে যারা গুম হয়েছে তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করছে। এটা কি সরকার জানে না? অথচ গত বৃহস্পতিবার তার বাসায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অভিযান চালিয়েছে। কি অদ্ভুত বিষয় না? আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দাবিতে বিকেলে শাহবাগে গণজমায়েতের ডাক দিলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দাবিতে বিকেলে রাজধানীর শাহবাগে গণজমায়েত কর্মসূচি ঘোষণা করা হয়েছে। বিকেল তিনটা থেকে এই গণজমায়েত শুরু হবে। শুক্রবার রাত এগারোটার দিকে শাহবাগের সংবাদ সম্মেলন থেকে নতুন এই কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। জাতীয় নাগরিক পার্টি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এ ঘোষণা দেন। এ সময় হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের তিন দফা দাবি ছিল। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ এসব দাবিতে এখনো পর্যন্ত পঁচিশ ঘন্টা হতে চলল, এখনো পর্যন্ত কোনো ঘোষণা আসেনি। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। তিনি বলেন, আমাদের শাহবাগের অবস্থান কোনো দলের না, এটা জুলাই জনতার। আওয়ামী লীগের সময় যারা জুলুমের শিকার, পিলখানার হত্যাযজ্ঞ, শাপলা হত্যাযজ্ঞ, খুন সহ সব নির্যাতনের শিকার হওয়াদের নিয়ে সম্মিলিত আন্দোলনের মধ্য দিয়ে গণজমায়েত হবে। শনিবার বিকাল তিনটায় শাহবাগে এই গণজমায়েত হবে। পাশাপাশি জুলাই আন্দোলনের সময় যেসব পয়েন্টে গণজমায়েত ছিল, আগামীকালও সেসব পয়েন্টে গণজমায়েত হবে। আমাদের আন্দোলন তাদের বিরুদ্ধে, যারা এই দেশ বর্গা দিয়ে শাসন করেছে তাদের বিরুদ্ধে। এনসিপি নেতা আক্তার হোসেন বলেন, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা দিয়ে শাপলা, পিলখানা সহ প্রতিটি হত্যাযজ্ঞের বিচার করতে হবে। দেশের মানুষের উপরে গণহত্যার দায় চাপিয়ে দিয়েছিল, তাদের দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে। অবশ্যই ট্রাইব্যুনালে দলগতভাবে আওয়ামী লীগের বিচারের ধারা আনতে হবে। আমরা জুলাই ঘোষণা চাই। তিনি বলেন, আর গড়িমসি না করে জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। দাবি আদায় না হলে দিনের পর দিন থাকতে হতে পারে প্রতিটি পয়েন্টে। তবুও আওয়ামী লীগ নিষিদ্ধ ছাড়া ঘরে ফিরব না। শাহবাগে আমাদের অবস্থান কোনো দলের না, এটা জুলাই জনতার। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। জুলাই ঘোষণাপত্র জারি করতে হবে। দলগুলো চাইলে বা আদালতের রায়ে নিষিদ্ধ করা যাবে আওয়ামী লীগ, বললেন আইন উপদেষ্টা। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস দমন সহ অন্য আইনগুলো রয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, আইন কোনো সমস্যা নয়। রাজনৈতিক দলগুলো চাইলে বা বিচারিক আদালত এ সম্পর্কে কোনো পর্যবেক্ষণ বা রায় দিলে অবশ্যই আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুকে এসব কথা লিখেছেন আইন উপদেষ্টা। তিনি লেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধকরণের সুযোগ রাখার লক্ষ্যে আইসিটি আইনে সংগঠনকে নিষিদ্ধ করার বিধান আইন মন্ত্রণালয়ের খসড়ায় ছিল।
আইন উপদেষ্টা হিসেবে আমি নিজেই এটি উপদেষ্টা পরিষদে সবাই উত্থাপন করেছি। প্রশ্ন রেখে আইন উপদেষ্টা লেখেন, আমার উত্থাপিত খসড়ার আমি বিরোধিতা করব, এটা কিভাবে সম্ভব? উপদেষ্টা পরিষদের সবাই কোনো উপদেষ্টা কি ভূমিকা রেখেছেন এ নিয়ে আমাকে ছাত্র উপদেষ্টাদের বা অন্য কাউকে দোষারোপ করা থেকে বিরত থাকুন। সেখানে যা সিদ্ধান্ত হয় তার দায় দায়িত্ব আমাদের প্রত্যেক উপদেষ্টার। আমাদের মধ্যে আওয়ামী লীগ বিষয়ে ব্যবস্থা গ্রহণ প্রশ্নে কোনো দ্বিমত নেই, তবে পদ্ধতি নিয়ে সবার নিজস্ব মত থাকতেই পারে। তিনি আরো লেখেন, আমাদের এটি মনে রাখা প্রয়োজন, আইসিটি আইন চাইলে আমরা কয়েকদিনের মধ্যে সংশোধন করতে পারবো। আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য সন্ত্রাস দমন সহ অন্য আইনগুলো আছে, কাজে আইন কোনো সমস্যা না। রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাইলে বা বিচারিক আদালতে এ সম্পর্কে কোনো পর্যবেক্ষণ বা রায় এলে অবশ্যই আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে, আমরা সেই প্রত্যাশায় আছি। এদিকে তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুকে লিখেছেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা বারবার লীগ নিষিদ্ধের আইনি প্রতিক্রিয়ায় গিয়ে ছাত্ররা রাজি ছিল না এটা বলে বেড়াচ্ছেন, মিথ্যা কথা। ক্যাবিনেটে প্রথম মিটিং ছিল আমার, আমি স্পষ্টভাবে এই আইনের অনেক ধারা নিয়ে প্রশ্ন তুলেছিলাম। তিনি লেখেন, নাহিদ আসিফও আমার পক্ষে ছিল স্বভাবতই। দল হিসেবে বিচারের পক্ষে যুক্তি তুলে ধরা হলে এক উপদেষ্টার জবাব ছিল, নুরেমবার্গ ট্রায়ালের মতো পশ্চাদপদ উদাহরণ আমরা আমলে নিতে পারি না। এ যুক্তি যিনি দিয়েছিলেন, একটি দলের অ্যাক্টিভিস্টরা আজ সমানে তার পক্ষে স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন ছাত্রদের কুপোকাত করতে, অথচ তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মিছে বিরোধ লাগানোর অপচেষ্টা করে কোনো লাভ নেই। মাহফুজ আলম লেখেন, বলে রাখা ভালো, দুজন আইন ব্যাকগ্রাউন্ডের উপদেষ্টাও আমাদের বক্তব্যের পক্ষে ছিলেন, সংস্কৃতি উপদেষ্টাও পক্ষে ছিলেন। গতকাল বিকেলে কথা হয়েছে। দল হিসেবে লীগের বিচারের প্রভিশন অচিরে যুক্ত করার আশ্বাস দিয়েছেন উক্ত উপদেষ্টা, তাকে ধন্যবাদ। তিনি লেখেন, মিথ্যা বলা বন্ধ করুন, ঘোষণাপত্র নিয়ে আপনাদের দুই মাস টালবাহানা নিয়ে আমরা বলবো। ছাত্রদের দল ঘোষণার প্রাক্কালে আপনারা দলীয় বয়ানের একটি ঘোষণাপত্র নিয়ে আলোচনা শুরু করেছিলেন, সমস্যা নেই, আমরাও চাই সবাই স্বীকৃত হোক, কিন্তু এখন সেটাও হতে দিবেন না। দোষ আমাদেরও কম না, আমরা আপনাদের দলীয় প্রধানের আশ্বাসে আস্থা রেখেছিলাম। পুনশ্চ আমরা নির্বাচন পেছাতে চাই না, ডিসেম্বর টু জুনের মধ্যে নির্বাচন হবে। তথ্য উপদেষ্টা লেখেন, আগস্ট থেকেই আমরা জাতির জন্য যা ভালো মনে করেছি সবার পরামর্শ নিয়ে করেছি, বরং উক্ত দলকে আমরা বেশি ভরসা করেছি, সবার আগে তাদের সঙ্গে পরামর্শ করেছি, ভরসার বিনিময়ে পেয়েছি অশ্বরিম্ব। সব দোষ এখন ছাত্র উপদেষ্টা নন্দ ঘোষ। তিনি আরো লেখেন, আমরা উক্ত দলকে বিশ্বাস করতে চাই, উক্ত দলের প্রধানকে বিশ্বাস করতে চাই। উনি আমাদের বিশ্বাসের মূল্য দিয়ে লীগ নিষিদ্ধ প্রশ্নে ও ঘোষণাপত্রে প্রকাশে দেশপ্রেমিক এবং প্র্যাগম্যাটিক ভূমিকা রাখবেন বলে আস্থা রাখি। আমরা চাই উক্ত দল ছাত্রদের সঙ্গে নিয়ে দেশের পক্ষে ও ভুটানের শত্রুদের বিরুদ্ধে রাজনৈতিক ঐক্যমত্যে নেতৃত্ব দিক। দেশপ্রেমিক ও সার্বভৌমত্বের পক্ষে শক্তি হিসেবে নেতৃত্ব দিলে ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় তাদের সঙ্গে চলবে, এ প্রজন্মকে হতাশ করবে না। এ প্রজন্ম এদেশের সার্বভৌমত্ব গণতন্ত্রের রক্ষা কবচ। অপারেশন বুনয়ান নুম মারসুস পাকিস্তানি অভিযানের অর্থ কি?
ভারতীয় হামলায় যে জবাব পাকিস্তান দিচ্ছে তার নাম রাখা হয়েছে অপারেশন বুনয়ানুম মারসুস। পবিত্র কুরআনের সূরা আস-সফের চতুর্থ আয়াত থেকে এটি নেওয়া হয়েছে। এর অর্থ হলো, আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তার পথে সারিবদ্ধভাবে লড়াই করেন, যেন তারা সীসা গলানো প্রাচীর। আল জাজিরা জানাচ্ছে, পবিত্র কুরআনের আলোকে এই নামের মাধ্যমে আল্লাহর জন্য যুদ্ধকারী ইসলামের অনুসারীদের ঐক্য ও শক্তির বর্ণনা দেওয়া হচ্ছে। এই বাক্যাংশ ইসলামে ঐক্য, শৃঙ্খলা এবং অটল প্রতিরোধের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। পাকিস্তান সেনাবাহিনী এই নামটি দিয়ে বোঝাতে চেয়েছেন যে তারা সংঘবদ্ধভাবে এবং বিশ্বাসের দৃঢ়তায় শত্রুর মোকাবেলা করছে। বিশ্লেষকদের মতে এই নামটি শুধু একটি সামরিক কৌশলের ইঙ্গিত নয়, বরং এর মাধ্যমে একটি ধর্মীয় এবং আদর্শিক বার্তাও বহন করা হচ্ছে, যা পাকিস্তানের অভ্যন্তরীণ মনোবল এবং মুসলিম বিশ্বের প্রতি এক প্রতীকী আহ্বান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।